আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ সদর 7 নং চরনিলক্ষিয়া উচ্চ বিদ্যালয়, সদর ময়মনসিংহ উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা কিন্তু এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত প্রধান শিক্ষক পদত্যাগ না নিবে, ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন থামবে না। তারা আন্দোলন চালিয়েই যাচ্ছে। রাস্তার মাঝে আগুন দিয়ে তারা আন্দোলন চালাচ্ছে এবং কি ছাত্ররা স্কুলের গেটেও তালা ঝুলিয়ে দিছে। তো দেখেন, আমরা যতটুক জানি শিক্ষক একজন সম্মানী ব্যক্তি, তাকে কেন পদত্যাগ করতে হবে? আসলে কি ছাত্ররা এই আন্দোলনের সফলতা ফিরিয়ে আনতে পারবে কিনা তা আপনাদের কাছ থেকে জানতে চাই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রায় দীর্ঘ 25 বছর আমি এখানে চাকরি করছি চরনিলক্ষিয়া উচ্চ বিদ্যালয়ে। আসলে বলতে অনেক কষ্ট লাগে যে সেই 2000 সাল থেকে আরম্ভ করে অদ্যাবধি 25 সাল পর্যন্ত হেড স্যারের বিভিন্ন অনিয়ম, বিভিন্ন কুকীর্তি, এই বিভিন্ন কার্যকলাপ সম্পর্কে প্রতিবাদ করতে গিয়ে অনেকবার তার রোষানলে পড়েছি। আমি যখন প্রথম যোগদান করেছি, যখন কমিটি পেয়েছিলাম, সেই কমিটিতেই আমি এবার বালক, 24-25 বছর বালক, ওই সময় আমি দাঁড়ায় প্রতিবাদ করতাম স্যারের কাজের বিরুদ্ধে। তখন বলতো, "এই, আপনি কিছু বুঝেন না, বসেন।" যারা বিএসসি মানুষ তারা এরকম একটু করে, "বসেন আপনি, আপনি কিছু বুঝেন না।" অর্থাৎ আজকে থেকে অনিয়ম না, প্রথম থেকে তিনি অনিয়ম করতে করতে এখন এখন চরম সীমানায় বাইরে গেছে। তাকে অনুরোধ করছি, অনেক কিছু করছি। কিছুদিন পূর্বে বলছে যে সাবেক সদস্য তাকে বহিষ্কার পর্যন্ত করা হইলো, পদত্যাগ পর্যন্ত করা হইলো, রাখা গেল না, বিভিন্ন চাপে তাকে আবার নেওয়া হলো। তাই আজকে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী এবং সাবেক শিক্ষার্থী অভিভাবক যে আবেদন করেছে এবং তার বিরুদ্ধে যে সমস্ত কর্মকাণ্ডের অভিযোগ তুলেছে, তার ন্যায্যতা, তার সত্যতা 100%।